আপনি কি জানেন বছরে এমন একটি একাদশী আছে যেদিন শুধু ভগবানের পূজা নয়, আপনার পাপক্ষয় হয়, পূর্বপুরুষ শান্ত হয়, অর্থকষ্ট কাটে আর বহু জন্মের ঋণ মুক্ত হয়। এই একাদশীর নাম হল ষটতিলা একাদশী। কিন্তু সমস্যা হলো অনেকেই ব্রত পালন করেন কিন্তু সঠিক নিয়ম জানেন না, ফলেই ব্রতের পূর্ণ ফল পান না। আজকের এই ভিডিওতে আমরা জানব ষটতিলা একাদশী কী, কেন এটি এত শক্তিশালী, কিভাবে পালন করবেন, কি করবেন, কি করবেন না, করলে কি উপকার হবে, সব কিছু শাস্ত্রের আলোকে আমরা জানব। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে বলবো এমন একটি রহস্য যা অধিকাংশ পুরোহিতও কিন্তু বলেন না। ষটতিলা একাদশী হলো 6 প্রকার তিলের ব্যবহার। এই একাদশীতে তিল দিয়ে দান, তিল দিয়ে স্নান, তিল দিয়ে হোম, তিল দিয়ে ভোজন, তিল দিয়ে তর্পণ এবং তিল দিয়ে উবটন, এই 6 ভাবে তিল ব্যবহারের জন্য একে বলা হয় ষটতিলা একাদশী। এই একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এই বছর 2026 সালে ষটতিলা একাদশীর সময়সূচি হল 13ই জানুয়ারি দিবা, অর্থাৎ দুপুর 3:18 থেকে 14ই জানুয়ারি সন্ধ্যা 5:53 পর্যন্ত। একাদশী পালনের দিন হল 14ই জানুয়ারি। শাস্ত্রমতে যে ব্যক্তি ষটতিলা একাদশী পালন করে তার দারিদ্র্য, পাপ ও পিতৃঋণ কিন্তু নাশ হয়। পৌরাণিক কাব্যগ্রন্থ থেকে এক সময় সত্যযুগে এক অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। তিনি খুবই ধর্মপরায়ণ ছিলেন, নিয়মিত পূজা, জপ, ব্রত করতেন। কিন্তু একটি সমস্যা ছিল, তিনি কখনো দান করতেন না, নিজের জন্য সব কিছু জমিয়ে রাখতেন, কাউকে কিছু কিন্তু দিতেন না। ফলে কি হলো, মৃত্যুর পরে যমদূতেরা তাকে যমলোকে নিয়ে যায়। যমরাজ তাকে দেখে বলেন, হে ব্রাহ্মণ, তুমি অনেক ব্রত জপ তপস্যা করেছ, কিন্তু তুমি দান করনি, তাই তোমার পুণ্য অসম্পূর্ণ। এখন তোমাকে ভোগ করতে হবে দারিদ্র্যের ফল।
যমরাজ তার পুণ্যের ফল হিসেবে তাকে আবার পৃথিবীতে জন্ম দিলেন, কিন্তু ভীষণ দরিদ্র অবস্থায়। তিনি জন্মালেন এক ঘরে যেখানে খাবার, কাপড় কিছুই নেই। কষ্টে কষ্টেই দিন কাটছিল তার। একদিন দেবর্ষি নারদ পৃথিবীতে এসে তাকে এই অবস্থায় দেখে বিস্মিত হলেন। নারদ বললেন, তুমি তো পূর্বজন্মে ধর্মাত্মা ছিলে, তবে এই অবস্থা কেন? ব্রাহ্মণ নিজের গল্প বললেন। নারদ তখন তাকে বললেন, তোমার দারিদ্র্য দূর করার একমাত্র উপায় হল মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত পালন করা। ব্রাহ্মণ প্রশ্ন করলেন, এই ব্রত কিভাবে পালন করব? নারদ তাকে পুরো নিয়ম বুঝিয়ে দিলেন। তিল দিয়ে স্নান, তিল দিয়ে দান, তিল দিয়ে হোম, তিল দিয়ে বিষ্ণুর পূজা এবং উপবাস করুন। ব্রাহ্মণ খুব নিষ্ঠার সাথে ষটতিলা একাদশী ব্রত পালন করলেন। তিনি নিজে সামান্য যা ছিল তিল তাই দান করলেন। ব্রত সম্পূর্ণ হতেই দেবতারা প্রসন্ন হলেন। স্বয়ং শ্রীহরি বিষ্ণু তার সামনে আবির্ভূত হয়ে বললেন, হে ব্রাহ্মণ, তোমার দারিদ্র্য দূর হলো। তুমি শুধু ব্রত করনি, তুমি দানও শিখেছ। এই দানই তোমাকে পূর্ণ করেছে। তারপর থেকে সেই ব্রাহ্মণের জীবনে দারিদ্র্য দূর হলো, ঘরে সমৃদ্ধি এলো, মানসিক শান্তি এলো, মৃত্যুর পরে সে বৈকুণ্ঠ লাভ করলো। এই যে পৌরাণিক গল্পের শিক্ষা, এই কাহিনী আমাদের শেখায় শুধু জপ তপ যথেষ্ট নয়, দান ছাড়া পুণ্য অসম্পূর্ণ। ত্যাগ না থাকলে ঈশ্বরের কৃপা পূর্ণ হয় না। ষটতিলা একাদশী হল দান শেখার একমাত্র একাদশী। এই ব্রত বিশেষ করে কার্যকর অর্থকষ্ট দূর করতে, পূর্বপুরুষের শান্তির জন্য সন্তান সুখ পেতে, দাম্পত্য জীবনের অশান্তি কমাতে, হঠাৎ বাধা, মামলা, শত্রু সমস্যা কাটাতে। কারণ এই দিনে শনি, যম ও বিষ্ণুর কৃপা একসঙ্গে কিন্তু কাজ করে। ব্রত পালনের পূর্ণ নিয়মটি হল, আগের দিন দশমী তিথি চলাকালীন নিরামিষ আহার গ্রহণ করুন। সন্ধ্যাবেলায় একবারই কিন্তু খাবেন। মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম, কোনো নেশাদ্রব্য বর্জন করুন। একাদশীর দিন সকালবেলা সূর্যোদয়ের আগে স্নান করুন। তিল মিশ্রিত জলে স্নান করবেন, না পারলে শুধু তিল স্পর্শ করুন। বিষ্ণু বা নারায়ণের ছবি সামনে রাখুন। হলুদ ফুল, তুলসী, তিল দিয়ে অর্ঘ্য দিন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করুন 108 বার। যদি আপনি দীক্ষিত হন, এই মন্ত্র জপের আগে আপনার দীক্ষা মন্ত্র অর্থাৎ গুরু মন্ত্র জপ করবেন। সম্পূর্ণ নির্জলা বা ফলাহারে থাকতে পারলে থাকুন, যদি না পারেন আপনি নিরামিষ আহারও গ্রহণ করতে পারেন। সন্ধ্যায় তিল দিয়ে তৈরি করে কিছু খেতে পারেন, যেমন তিলের তৈরি লাড্ডু, নাড়ু।
এই দিন আপনি কালো তিল দান করুন, কম্বল দান করুন, উলের কোনো পোশাক দান করতে পারেন, তেল দান করাও কিন্তু উত্তম। তবে খেয়াল রাখবেন, যে কাজগুলোই এই তিল দিয়ে করবেন, ষটতিলা একাদশীর তিথি যতক্ষণ চলবে তার মধ্যেই কিন্তু করবেন। এই দিনে কখনোই তামসিক আহার করবেন না, মিথ্যা বলবেন না, ঝগড়া করবেন না, গালিগালাজ করবেন না, নখ কাটা, চুল কাটা এই কাজগুলি কিন্তু করবেন না, যৌন সংসর্গ কিন্তু করবেন না। যদি আপনি এই ব্রত পালন করেন তাহলে বহু জন্মের পাপ ক্ষয় হবে, দরিদ্রতা কমবে, শত্রু শান্ত হবে, আত্মিক শান্তি আসবে, মৃত্যুর পরে সদ্গতি লাভ হবে। যদি আপনি সত্যিকারের ভক্তি নিয়ে এই ব্রত পালন করেন তবে এটি শুধু ধর্মীয় নয়, এটি মানসিক, পারিবারিক ও আর্থিক স্তরে পরিবর্তন আনবে। ভগবান দেখেন আপনার মন, বাহ্য কোনো আড়ম্বর নয়। তাই যে কোনো ব্রত, যে কোনো পূজা পাঠ মন থেকে করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু ফল পাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, ভক্তদের সাথে শেয়ার করবেন এবং ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। নমস্কার।